সবাই মিলে, এই যে আমরা এখানে যারা বসে আছেন, আমরা সবাই মিলে খুবই চমৎকার একটি প্রোগ্রাম আপনাদেরকে উপহার দিতে পারবো। খুব সুন্দর, সুষ্ঠু এবং খুবই একটা নতুনত্ব কিছু আপনাদের মাঝে উপহার দিতে পারবো এবং কন্টেস্ট্যান্টরা এই জায়গাটা থেকে একটা নিরাপদ, একটা সুন্দর, সুস্থ একটা প্ল্যাটফর্মে যাবে। এরা যেন একটা মূল লক্ষ্যে পৌঁছাতে পারে এবং একটা চমৎকার একটি প্ল্যাটফর্ম এরা পেতে পারে বা আমাদেরকে ভালো কিছু উপহার দিতে পারে। অবশ্যই আমি, আমার এবং পুরো টিম ইলিগেন্সার সবাই অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত নজর রাখবো আশা করছি। আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সন্ধ্যা। আপনারা সবাই এখানে এসছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা। প্রথমেই আমি ধন্যবাদ জানাচ্ছি মিস অ্যান্ড মিসেস এলিগেন্সকে, যারা এত সুন্দর করে আয়োজনটি করেছে এবং আমাকে এতটা সম্মানিত করেছে আজকের এখানে একজন বিচারক হিসেবে আপনাদের সাথে কোলাবোরেট করার জন্য। এবং আমি প্রথমেই ধন্যবাদ এবং ভালোবাসা জানাচ্ছি আমার সামনে মঞ্চে যারা বসে আছেন, অন্তু ভাই স্পেশালি, লাভ you ভাইয়া, সোহাগ ভাই, I love you সোহাগ ভাই, মৌসুমি অ্যান্ড ফারহানা, যারা যারা আছে সবাইকে, ইকবাল, সবাইকে অনেক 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 ভালোবাসা। Anyways, it's a very good initiative, very very good initiative and very happy to be a part of this. And এত সুন্দর একটি উদ্যোগ, একটা সুন্দরী প্রতিযোগিতা। আসলে সুন্দরী প্রতিযোগিতা এখন অনেক হচ্ছে, অনেক অনেক কন্টেস্ট হচ্ছে। তো এত কন্টেস্টের ভিড়েও যেটা মনে হয় যে একটু ডিফারেন্স কিছু, একটু ভিন্নতা, একটু নতুনত্ব কিছু যদি সবাই পায়, তাহলে আমার মনে হয় সেটার প্রতি সবার একটু আগ্রহ বাড়বে এবং সেটার প্রতি মানুষের অ্যাটেনশন বাড়বে। মানুষের এটা শুধু যেন না হয় যে এই 2024-এর এই প্রেজেন্টটাই, এটা যেন সিজন ওয়াইজ ওরা পরপর করতে পারে। সুতরাং এবারের পর্বটাকে অনেক বেশি ইন্টারেস্টিং এবং অনেক বেশি আকর্ষণীয় করে তোলার জন্য আমি প্রথমেই অনুরোধ জানাবো মিস অ্যান্ড মিসেস এলিগেন্সের পুরো টিমকে, তারা যদি পুরো প্রোগ্রামটাকে ফার্স্ট টু লাস্ট খুব সুন্দর একটা নীতিমালার মাধ্যমে এবং খুব সুন্দরভাবে পুরো জিনিসটাকে পরিশীলিত, মার্জিত এবং নিট অ্যান্ড ক্লিন, কোনো রকম কোনো দাগ ছাড়া খুব সুন্দর একটি প্রোগ্রাম সম্পন্ন করতে পারে, তাহলে হবে সেটা সাকসেস। এবং এই সাকসেসের শুরুতেই প্রথম দিন এখানে হাজির হতে পেরে এবং আপনাদের সবার সামনে দাঁড়াতে পেরে এবং বক্তব্য দিতে পেরে আমার ভীষণ ভালো লাগছে। আরেকটা বিষয় যেটা হচ্ছে হলো, এখানে যারা যারা কন্টেস্ট্যান্টে, মানে যারা যারা প্রতিযোগী হবে এই প্রতিযোগিতায়, তাদেরকেও আমি অনেক অনেক অগ্রিম শুভকামনা জানাচ্ছি। এবং যারা আসবে, আমি মিস অ্যান্ড মিসেস এলিগেন্সকে অনুরোধ করব, তারা যেন এই সিলেকশনটা, যে অডিশন রাউন্ড থেকে শুরু করে যা যা কিছু, তারা যেন অবশ্যই সেটা খুবই চমৎকারভাবে তারা সিলেকশন করে, তারা যেন খুব চমৎকারভাবে কিছু সুন্দর প্রতিযোগী উঠিয়ে নিয়ে আসে এবং সেটা যেন আস্তে আস্তে ডে বাই ডে আমাদের যে পার্টগুলো আছে, পর্বগুলো আছে, প্রত্যেকটি পর্বে যেন আমরা এটাকে সুন্দরভাবে সম্পন্ন করে ভালো কিছু আর্টিস্ট পাই, ভালো কিছু মডেল পাই, ভালো কিছু নায়িকা পাই, যাতে আমরা আমাদের মিডিয়ার, আমাদের ফ্যাশন ইন্ডাস্ট্রি এবং ফিল্ম ইন্ডাস্ট্রিতে আমরা যেন নিয়ে কাজ করতে পারি। ওদের যাত্রা শুধু যেন ওই ক্রাউন পরা বা ফার্স্ট সেকেন্ড থার্ড হওয়াটা বা টপ 10 হওয়াটাই যেন এদের মূল লক্ষ্য বা শেষ লক্ষ্য না হয়, এদের নিয়ে যেন আমরা সবাই কাজ করতে পারি। আর এই তো, বাকি প্রোগ্রামগুলো সামনে কি হতে যাচ্ছে বা কি হবে আপনারা সবাই চোখ রাখবেন গণমাধ্যমে, সোশ্যাল মিডিয়াতে, সব কিছুতে। সো আপনারা আপডেটগুলো জেনে যাবেন এবং আশা করি আমরা এটুকু আমি আপনাদেরকে ইনশিওর করছি।